করোনা ভাইরাসের সংক্রমণ রুখতে লকডাউন জারি হয়েছে সারা ভারতবর্ষে। রাস্তাঘাটে যান চলাচল প্রায় বন্ধ। জরুরি অবস্থা ছাড়া গাড়ি চলাচল করার নিয়ম নেই। এই পরিস্থিতির সুযোগ নিয়ে গাড়িতে ওষুধ সাপ্লাইয়ের বোর্ড লাগিয়ে মাদক পাচারের চেষ্টা করছিল চার মাদক পাচারকারী যুবক। তবে শেষ রক্ষা হলো না। শুক্রবার ধরা পড়ল মালদার মোথাবাড়ি থানার নাকা চেকিংয়ে। জরুরি অবস্থার কথা জানিয়ে অসৎ উদ্দেশ্যের পূরণ হলো না তাদের। উদ্ধার হলো প্রচুর পরিমাণ নেশার ট্যাবলেট সহ নিষিদ্ধ কাফ সিরাপ। চার অভিযুক্ত আপাতত পুলিশি হেফাজতে।